Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো কালকে যেখান দিয়ে শুরু করে শেষ করেছিলাম তারপরের থেকেই কিন্তু শুরু করে দিয়েছি। দেখো বৃহস্পতিবারের রাতে দেখো কি প্রচণ্ড পরিমাণে আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। হঠাৎ কোথাও কিছু না, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু, মানে মুষলধারা ঝড় আর বৃষ্টি দেখতেই পাচ্ছ।
হুম,
রাত্রে তখন আমরা সবাই খেয়ে দিয়ে শুয়েছি, সেই সময় প্রচণ্ড পরিমাণে মানে হঠাৎ দশটা এগারোটার দিক দিয়ে বৃষ্টিটা নেমে গেছে। তো দেখো বুঝতেই পারছো আর মানে আমাদের কতটা কপাল ভালো যে কারেন্টটা এই দুই তিন দিন যে ঝড়টা হলো কারেন্টটা কিন্তু যায়নি। আমরা তো ভাবছি কারেন্ট যাবে বলে আমরা মোমবাতি ফোমবাতি সব হাতের ধারে রেখে দিয়েছি।
কারেন্ট যাবে কিন্তু।
তা আমাদের কপালটা কতটাই ভালো যে কারেন্টটা ডিস্টার্ব করছে না। কেন বলো তো, সামনে যেহেতু ভোট, ভোটের জন্য ওই কারণে কারেন্টটা কিন্তু অফ করছে না। তো চলো সারা রাত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, আর তারপরে সকাল থেকেও দেখো প্রচুর বৃষ্টি আর আকাশ দেখো মানে আজকে সারাদিনই এইভাবে বৃষ্টি চলবে মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ করবে না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কোথাও না কোথাও ভালো লাগাতে পারবো। আর এই দেখতেই পাচ্ছ ওটা কিন্তু জাম গাছ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর এই প্লাস্টিকটাও খুলে নিয়ে গেছিলো কোনো রকমে, মানে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো, কোনো রকমে ধরে নিল একটা কাকু নিয়ে, তারপরে তিনি ওরা নিচু করে টানেই দিল। আর এই দেখতে পাচ্ছ সকাল সকাল আমি সমস্ত কাজ মানে অনেকটাই ভোরবেলা উঠেছি। কেন বলো তো, নাইলে না স্নান মানে ভিজে ভিজে কাজ করতে হবে। আমি কি করেছি, পাঁচটার সময় উঠে বাথরুমের মধ্যে বসে বসে বাসন থালা কাচাকুচি সব করে নিয়েছি। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো কটা বাজে এখন বলো তো, মানে আমি উঠে বাথরুম ফাথরুম করে এসে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু তোমাদের এইটা দেখাচ্ছি। তখন পাঁচটা পনেরো। এবার আমি ঘরটাও আমার মুছবো, সব গুছিয়ে নিয়ে আসি। আর এই দেখো কাচা কুচি বাসন মাজা সব হয়ে গেছে, ঘরদোরও মোছা হয়ে গেছে। এবার এইগুলো সব মেলে টেলে তারপরে রান্নার দিকে যাব, রান্নাটা করে নেব। রান্নাটা করে নিয়ে তারপরে যদি বৃষ্টিতে ভিজে তাহলে আর অসুবিধা হয় না। আর এই দেখো এইগুলো কালকের জামা কাপড়, সেগুলো তুলে নেবো আর এইগুলো মেলবো এইখানটায়। আর এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ চারিদিকে ভিজা ভিজা। আর বৃষ্টি আসলে তো আমার ঘরের সামনেটাই, মানে যদি এই দিকের বৃষ্টি হয় এই দরজার দিকে, তাহলে আমার ঘরের সামনেটা পুরো জলে থই থই করে।
মানে একটু হলে, সামান্য একটু হলে ঘরে জল উঠে যাবে। তো ওই সাইড দিয়ে বারান্দার কোনা দিয়ে একটা ড্রেন মতন করা আছে, ওটা আমি সবসময় পরিষ্কার করে রাখি, ওর জন্য অসুবিধা হয় না। আর আজকে রান্না করব কি বলতো, মাছের ডিমের বড়া করে তরকারি করব। তা চলো দেখতে থাকো। আর দেখো এখানে রসুন, লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়ে আসি ডিমের বড়ার জন্য। আর এই দেখো বড় বড় করে আলু কেটে নিয়ে আসি, আর নিয়ে আসি উচ্ছে আলু কেটে নিয়ে আসি, ভাজা করব। তো চলো দেখতে থাকো, সব রেডি করে নিয়ে আসি, কেটে কুটে ধুয়ে পুরো কমপ্লিট করে নিয়ে আসি। আর এই যে দেখো মাছের ডিমটাও মাখানো হয়ে গেছে, বেসন আর ওই যে লঙ্কা পেঁয়াজ রসুন কুচিয়ে রেখেছিলাম সেগুলো। আর এদিকে মশলাটাও করে নিয়েছি। আর এই দেখো পাকা চলছে, দেখো বাইরের যে হাওয়াটা দিচ্ছে না ঝড় মতন, তার চোটে দেখো পাখা চলছে এমনি এমনি, সুইচ কিন্তু দিইনি। আর এইদিকে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি আর থামছে না। এদিকে বাইরের জানলা দিয়ে দেখাচ্ছি, দেখো বাইরেটা প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু গাছপালাগুলো শান্তি পাচ্ছে। কয়েকদিন ধরে যা মানে রোদ গরম দিচ্ছিল আবার। আর এদিকে দেখো রান্না করতে করতে বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি। আর বাজে কটা দেখতে পাচ্ছ দশটার। মাছের ডিমের বড়া করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে গ্যাস কমিয়ে কমিয়ে দিয়ে ভাজতে হয় তো, ওগুলো তো জোরে দিয়ে ভাজা যায় না। এদিকে দেখো কিছুটা বড়া রেখে দিয়েছি আর কিছুটা হচ্ছে ঝোলে দিয়ে দিয়েছি। তরকারিটা কিন্তু সেই হয়েছিল খেতে, মাংসের মতন করে রান্না করেছিলাম, কিন্তু হালকা মশলা দিয়ে, বেশি না। আর এদিকে কাঁচা পেঁয়াজ, এদিকে ভাত।
তারপরে দেখো চলে এসেছি বিকালবেলায়, আর আমরা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো বললাম যে চলো তোমাকে একটু ফেসিয়াল করে দিই। তো ওকে ফেসিয়াল করে এবার প্যাকটা লাগিয়ে দিয়ে ও বলছে তুমি এবার একটু ঘুমাও। আর আমি তার মধ্যে না চুপি চুপি একটু ভিডিও করে নিয়ে আসি। ও যদি জানে না আমার যে কী হাল করবে জানি না, ওর অজান্তে এটা করেছি কি জানি না, ঠিক করলাম না ভুল করলাম। ও পরে যখন ভিডিওটা দেখবে না আমার বাড়িতে এসে পিটাবে মনে হয়। তো চলো এ দেখো, তারপরে কিন্তু সন্ধ্যের সময় আমাদের টিফিন করব। তো এখানে সিঙ্গারা আছে, ছোলা সিদ্ধ, মানে ছেলে খাবে ছোলা সিদ্ধ, ও সিঙ্গারা খাবে না, আমি আমার বর খাবো সিঙ্গারা। তো আমিও খাই না, ছেলেও খায় না চা, ওর বাবা খাবে শুধু চা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি একটু ভালো লেগে থাকে কোথাও তাহলে একটা শেয়ার করে দিও। আর কি বলবো, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আর একটা কথা, যারা এখনও আমার বন্ধু করোনি, মানে আমি ব্যাগ দিইনি, আমাকে কমিউনিটিতে একটা লেটার রেখে যাবে, তাহলে আমার সুবিধা হবে, নাইলে না আমি বুঝতেই পারছি না কাকে বন্ধু করেছি কাকে করিনি। তো তোমরা প্লিজ এই কাজটা করো, এটা না করলে আমার অসুবিধা হচ্ছে, তোমাদেরও একটু অসুবিধা হচ্ছে আমি বুঝতেই পারছি। তবে এটা করলে কমিউনিটিতে লেটার দিলে না তাহলে আমার সুবিধা হয়। তো চলো আজকের মতন টাটা, ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে নতুন একটা।